হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যদি চান আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়াতে, তাহলে এই একটি টিপস প্রতিদিন আপনার ফলোয়ার বাড়ানোর জন্য কাজে লাগান। যে কাজটা আমিও করি। আপনি চলে যান আপনার মোবাইল স্ক্রিনের মেটা বিজনেস সুইটে, তারপর আপনার ফেসবুক পেজটিকে নির্ধারণ করুন। নির্ধারণ করার পর হোম পেজের স্ক্রিনে থাকা অবস্থায় নিচের দিকে চলে আসুন। আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, অডিয়েন্স গ্রোথ নামে যে অপশনটা আছে, এখানে এসে আপনি দেখতে পাবেন আপনাকে কারা লাইক করেছে কিংবা রিয়াক্ট করেছে কিন্তু আপনাকে ফলো করেনি, সেই লিস্টটা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি সিলেক্ট করে তাদেরকে ইনভিটেশন পাঠাতে পারবেন। তো তাদেরকে ইনভিটেশন পাঠানো হলে তারা কেউ আপনাকে ফলো করবে কিংবা লাইক করবে। এভাবে করে প্রতিদিন একটু একটু করে আপনার ফলোয়ার বাড়বে এবং আপনার ছোটো পেজটি একদিন অনেক বড় হতে পারে। তো টিপসটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।